আসো, দুজনে করবো।
হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে কোনো রান্নার ভিডিও শেয়ার করা হয়ে ওঠেনি, তাই ভাবলাম আজকে একটু শেয়ার করে দিই নতুন একটা রেসিপি, সজনে শাক দিয়ে বেগুন ভাজা। পুরো ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। এখানে আমার ছেলে আমাকে একটু হেল্প করে দিচ্ছে শাকটা বাছার জন্য। সবসময় আমার সাথে সাথেই থাকে, কাজ করতে খুব ভালোবাসে, সেই জন্য ওকে দিই, ও যেমন পারে করে, আর ওর সাথে আমিও করে নিই। ওর কথাগুলো শোনো, খুব ভালো লাগবে তোমাদের।
হাই, একটু ছাড়ো তুমি। তুমি একটু সুবিধা নাও।
কি করছিস?
এটা আমি মারছি।
কি শাক?
এটা ভালো দারুণ শাক।
দারুণ শাক
রান্না রান্না করে দারুণ লাগে।
দারুণ লাগে।
হ্যাঁ।
তুমি খাবে তো বাবা?
না,
কেন?
এটা অনেক ভাই না, তুমি অনেক তেতো তেতো রান্না করে তেতো হয়ে যায়।
আচ্ছা, তাহলে কে খাবে? আমি আর কে খাবে? ঠাম্মি?
স্বামী, বাবা, ভাই।
আর তুমি তাহলে আমাকে একটু বেছে দিচ্ছ?
হ্যাঁ।
ঠিক আছে, ভালো করে বেছে দাও। জানো তুমি আমাকে কেন বেছে দিচ্ছ?
তোমার ছিটতে হবে।
আমাকে হেল্প করছো?
হ্যাঁ।
আচ্ছা, thank you.
বাবা কেটে দে।
দেখতেই পেলে বন্ধুরা কিভাবে আমার ছেলে আমাকে হেল্প করে দিল। তার সাথে আমিও বেশ খানিকটা শাক বেছে ভালো করে ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। প্রেশারের মধ্যে শাকটা, তার সাথে বেশ খানিকটা লবণ, একটুখানি জল দিয়ে সিটি দিয়ে দেবো, দুটা কি তিনটা দিলেই হয়ে যাবে। আসলে শাকটা সেদ্ধ হতে অনেকটা সময় লাগে, আমি তাড়াতাড়ির জন্য প্রেশারের মধ্যে করে নিলাম সেদ্ধটা। তোমরা চাইলে কড়াইতে লবণ দিয়ে আর একটুখানি জল দিয়েও সেদ্ধ করতে পারো। তো সেদ্ধ হয়ে গেল, একটা পাত্রে ঢেলে দিলাম, যেখানে জলটা পড়ে যায় সেরকম পাত্রে ঢালতে হবে। আর অনেক আগে থেকে একটা গোটা বেগুনকে ডুমু ডুমু করে কেটে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম প্রায় 10 মিনিট মতন। তো সেটা আমি প্রথমে ভেজে তুলে রেখে দেবো। যেহেতু এটা বেগুন দিয়ে ভাজবো, তাই বেগুনটা অবশ্যই আগে থেকে ভেজে তুলে নেবে। আর বেশ খানিকটা কুচনো পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিলাম। আর অনেক আগে থেকেই অনেকটা রসুন আর শুকনো লঙ্কা আমি শিলের মধ্যে থেঁতো করে রেখেছিলাম, তো সেটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। আর অবশ্যই তোমরা কিন্তু ওই রসুন আর শুকনো লঙ্কাটা শিলেতে থেঁতো করবে, বাটবে না, বাটলে কিন্তু শাক ভাজাটা অতটাও টেস্টি হবে না। তো যখন ভালোভাবে রসুন লঙ্কা পেঁয়াজ ভাজা হয়ে হয়ে আসবে, তখন সেদ্ধ করে রাখা শাকটা ওর মধ্যে দিয়ে দেবো। আর আমি যেহেতু লবণ দিয়ে সেদ্ধ করেছি শাকটা, তাই লবণটা দেখে শুনে দিতে হবে। লবণ বেশি হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু খুব অসুবিধে, তাই লবণের পরিমাণটা দেখে শুনে তোমরাও দেবে। তো আমি এখানে সেদ্ধ করে নেওয়া শাকটা যখন দিয়ে দিলাম, ভালো করে ভাজা ভাজা হয়ে আসবে। লবণটা চেক করে নিয়েছিলাম, দেখলাম লবণের পরিমাণটা একটু কম হয়েছে, তাই লবণটাও দিয়ে দিলাম। আর স্বাদ মতন একটুখানি চিনি দিতে হবে শাক ভাজাটাতে, তাহলে স্বাদটা আরও সুন্দর লাগবে। আর যখন দেখলাম ভাজা ভাজা হয়ে এসছে, তখন ভেজে রাখা বেগুনটা ওর মধ্যে দিয়ে 2 থেকে 3 মিনিট মতন ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে আমার সজনে শাক ভাজা বেগুন দিয়ে। খুব সুন্দর খেতে হয়েছিল, খুব সুস্বাদু হয়। বেগুনটা হচ্ছে খুব মিষ্টি মিষ্টি লাগে, শাকটার সাথে দিলে খুব সুন্দর লাগবে।
পুরোপুরি আমার ভাজা কমপ্লিট হয়ে গেল। এবার একটা প্লেটের মধ্যে ঢেলে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর দেখতে হয়েছে আর খেতেও তো খুব ভালো হয়েছে। ধোঁয়া ওঠা শাক, এই শীতের সকালবেলায় গরম গরম শাক ভাজা আর যদি একটুখানি গরম ভাত থাকে তাহলে তো দারুণ লাগে, তাই না? তোমরা রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবে, ট্রাই করে তারপরে আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। তোমাদের কমেন্টের আশায় আমি থাকবো। কেমন ধোঁয়া উঠছে দেখতেই পাচ্ছ। চলো তাহলে টাটা, বাই বাই, ভালো থেকো বন্ধুরা। আবার অন্য একটা রেসিপির সাথে দেখা হচ্ছে তোমাদের। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার পেজটা একটু ফলো করে দিও।